উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 12 এর সংস্কৃত SAQ 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত উত্তর সহ আলোচনা আছে। এই যে 15 সাল থেকে 2023 সালের মধ্যে SAQ গুলো আলোচনা করেছি, এর মধ্যেই কিন্তু তোমাদের বেশিরভাগই কমন আসবেই আসবে। সুতরাং 2015 থেকে 2023 এমনকি 100% কমনও আসার সম্ভাবনা প্রবল। তাই এই উত্তরগুলো অবশ্যই দেখো, যাদের হয়ে আছে তারা তো দেখোই, যাদের হয়ে নাই তারা বারবার দেখো, কারণ এইগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই। ইতিমধ্যে আমি MCQ গুলো আলোচনা করেছি, তোমরা সেই MCQ ভিডিওটাও দেখে নিও। দেখো 1 নাম্বার, চম্পু কাব্য বলতে কি বোঝো? গদ্য পদ্য সংমিশ্রণে রচিত কাব্যকে চম্পু কাব্য বলে। সাহিত্য দর্পণাকার আচার্য বিশ্বনাথ তার মতে গদ্য পদ্যমায়ম কাব্যম চম্পুরিত্যাভিধীয়তে। আচ্ছা, নল চম্পু ছাড়া অন্য একটি চম্পু কাব্যের নাম লেখো। নলচম্পু ছাড়া অন্য আরেকটি চম্পু কাব্যের নাম হলো ত্রিবিক্রম ভট্টেরই মদালসা চম্পু। তারপরে অলি বা আলিবাবা ও 40 চোর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করেন? দেখো, আলিবাবা ও 40 চোর গল্পটি সংস্কৃতে অনুবাদ করেন গোবিন্দ কৃষ্ণ মোদক, কৃষ্ণ কিন্তু এটা। অলিপর্বা কটি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে আসতো? অলিপর্বা 3টি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে আসতো। এরপরে দেখো, গঙ্গা স্তোত্রের রচয়িতাকে? গঙ্গা স্তোত্রের রচয়িতা হলেন শ্রীমৎ শঙ্করাচার্য। ভগবদ গীতায় কটি শ্লোক আছে? শ্রীমৎ ভগবদ গীতায় 700টি শ্লোক আছে। ভগবদ গীতার উপদেশকে কার কাছে উদ্দেশ্যে করেছেন? কি দেখো, শ্রীমৎ ভগবদ গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে করেছেন। কর্মেন্দ্রিয় কটি ও কি কি? কর্মেন্দ্রিয় হলো 5টি, যথা বাকপানি, পাদ, পায়ু ও উপস্থ। এবার নাটক থেকে দেখো, বাসন্তিক স্বপ্নমের মূল ইংরাজি নাটকটির নাম কি? মূল ইংরাজি নাটকটির নাম হলো এ মিডসামার নাইটস ড্রিম। দিয়তাং দয়াদ্রং চিত্তম, এখানে কে কাকে বলেছেন কথা? তাহলে দেখো, দিয়তাং দয়াদ্রং চিত্তম এই বাক্যটি বৃদ্ধ ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। তারপরে পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? দেখো, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে হয় মৃত্যুদণ্ড বরণ করতে হবে, নতুবা সারা জীবন কৌমার্য অর্থাৎ কুমারী থাকতে হবে, তাই কৌমার্য অবলম্বন করতে হবে। নেক্সট, রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হলো কনকলেখা। বাগদত্তা মানে যার সঙ্গে বিয়ে ঠিক হয়ে আছে। তারপরে দেখো, সাহিত্যের ইতিহাস থেকে দেখো, বরাহ মিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম লেখো। বরাহ মিহির রচিত একটি বিখ্যাত গ্রন্থ হলো বৃহৎ সংহিতা। নেক্সট, আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস হচ্ছে ঋগ্বেদ, তবে আয়ুর্বেদের উৎস বলা হয় অথর্ববেদকে, ঠিক আছে। তবে ঋগ্বেদ দুটি বইয়ে পাওয়া গিয়েছে, সেহেতু ঋগ্বেদ করা হয়েছে, তবে এই উত্তরটা একটু সংশয় আছে। হ্যাঁ, তোমরা কমেন্টে লিখো, আমি তোমাদেরকে আর একটু ভালো করে ডিটেলস জেনে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। স্বপ্ন বাসব দত্তম কার লেখা? স্বপ্ন বাসব দত্তম নাটকটি রচয়িতা হলেন নাট্যকার ভাস, ঠিক আছে। বেশ, দেখো এবার 2016 সাল, কিন্তু 16 সালটা একটু দেখে নাও। দেখো স্ব স্ব অশ্বান আরুহ্য এর অর্থ কি? স্ব স্ব অশ্বান আরুহ্য মানে নিজের নিজের ঘোড়ার উপরে চাপলেন, মানে নিজের নিজের অশ্বের পিঠে আরোহণ করে। আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন। বিপিনং ব্রজতি, বিপিনং শব্দের অর্থ কি? বিপিনং শব্দের অর্থ বন। ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতির নাম করো। ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতি হলো নলচম্পু ও মদালসা চম্পু। এরপরে দেখো পদ্যাংশ, নৈষ্কর্ম কি? নৈষ্কর্ম কিন্তু হ্যাঁ, যথাবিহিত কামনা শূন্য কর্মের মধ্য দিয়ে মোক্ষ লাভকেই নৈষ্কর্ম বলা হয়েছে। শূন্যস্থান পূরণ করো। কর্মণ্যৈব হি সংসিদ্ধিমাস্থিতা, শূন্যস্থান হবে জনকাদয়া। জঠর শব্দের অর্থ কি? জঠর শব্দের অর্থ হলো মাতৃগর্ভ। গঙ্গার দুটি প্রতিশব্দ লেখো। গঙ্গার দুটি প্রতিশব্দ হলো অলকানন্দা ও জাহ্নবী। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? তার পছন্দের পাত্র মকরন্দকেই বিবাহ করতে হবে, এটাই ছিল কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ। বেশ, তারপর দেখো জঠর শব্দের অর্থ কি? জঠর শব্দের অর্থ হলো মাতৃগর্ভ। গঙ্গার দুটি প্রতিশব্দ লেখো। গঙ্গার দুটি প্রতিশব্দ হলো অলকানন্দা ও জাহ্নবী। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? তার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করতে হবে, এটাই ছিল কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ। রমণীয় অয়ং তরুণতে বড় মকরন্দ, কার প্রতি কার উক্তি? আলোচ্য উক্তিটি কৌমুদীর প্রতি রাজা ইন্দ্রবর্মার। বাসন্তিক স্বপ্নমে মোট কটি অঙ্ক আছে? বাসন্তিক স্বপ্নমে মোট 5টি অঙ্ক রয়েছে। দর্শ শব্দের অর্থ কি? দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। নেক্সট, ভাষ্যের নাটকের সংখ্যা কত? ভাষ্যের নাটকের সংখ্যা হচ্ছে 13টি। মেঘদূতে যক্ষ কোন পর্বতে বাস করত? মেঘদূতে যক্ষ রামগিরি পর্বতে বাস করত। চরক কোন বিষয়ের পণ্ডিত ছিলেন? চরক আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে পণ্ডিত ছিলেন। এরপর 17 সালটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো এই এসএকিউ গুলো কিন্তু তোমরা ভালো করে সুন্দর করে করে রাখো। যদি তোমরা টেক্সট আকারে পেতে চাও তাহলে ওই 89 টাকার বিনিময়ে তোমরা ওই জয়েন করবে মেম্বারশিপে, তাহলে এই টেক্সট গুলো সব পেয়ে যাবে। আর তোমরা শিওর যে এখান থেকে কমন পাবেই। আর তোমাদের একটা কথা বলি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে, হ্যাঁ, এবং কমেন্টে লিখবে যে এই ভিডিওগুলো তোমরা কিরকম দেখছো, কিরকম লাগছে তোমাদেরকে।
স্ফোট কারা স্বীকার করেন? বৈয়াকরণ সম্প্রদায় স্ফোট স্বীকার করেন। অলিপর্বার কয়টি গাথা? অলিপর্বা 3টি গাথা ছিল। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা ছিল উন্নত, কারণ গ্রাম্য কবিদের রচনা রসহীন ব্যক্তির কাছেও রসময়, মনোহর বলে অসাধ্য নয়, অসাধ্য হয়। অলিপর্বার গণনা অনুসারে কতজন চোর ছিল? অলিপর্বার গণনা অনুসারে 40 জন চোর ছিল। এর পদ্যাংশ। শ্রীমদ্ ভগবদ গীতায় কতগুলি অধ্যায় আছে? শ্রীমদ্ ভগবদ গীতায় 18টি অধ্যায় আছে। নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন এমন কারো নাম পাঠ্যাংশ অনুসারে বলো। দেখো জনক, জনক প্রভৃতি মহর্ষিগণ নিষ্কাম কর্মের দ্বারা সিদ্ধি লাভ করেছিলেন। সপচ্য শব্দের অর্থ কি? সপচ্য শব্দের অর্থ হলো আগামীকাল পাপ করবে। গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত? গঙ্গা জলের মহিমা নিগমে, অর্থাৎ বেদাদি শাস্ত্রে বর্ণিত হয়েছে। গঙ্গাস্তোত্রম কবিতায় দেখো এটা হবে বেদাদি শাস্ত্রে বর্ণিত নিগমে। তারপরে দেখো রাজার সাথে কার বিবাহ হওয়ার কথা? রাজার সাথে তার বাগদত্তা কনকলেখার বিবাহ হওয়ার কথা। বৈবস্বত নগর শব্দের অর্থ কি? বৈবস্বত নগর শব্দের অর্থ হচ্ছে যমের নগর। রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? অবন্তী রাজ ইন্দ্রবর্মা আগামী অমাবস্যায় কনকলেখার সঙ্গে নিজ পরিণয় বিষয়ে উদ্বিগ্ন ছিলেন। জনকস্যতে আদেশ পালনীয় উক্তিটিকার উক্তিটি অবন্তী নগরের রাজা ইন্দ্রবর্মার উক্তি। তারপরে দেখো বৈবস্বত নগরের রাজা, এটা বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার উক্তি। তাহলে বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার উক্তি। আর্যভট্ট কোন বিষয়ে সংশ্লিষ্ট? আর্যভট্ট জ্যোতির্বিদ্যার সঙ্গে সংশ্লিষ্ট। ভাস কয়টি নাটক লিখেছিলেন? ভাস 13খানি নাটক লিখেছিলেন। সংস্কৃত বিয়োগান্তক একটি নাটকের নাম হচ্ছে উরুভঙ্গ। দেখো এই যে তিনটে সাল করলে, তিনটে সালের মধ্যেই দেখা গেছে আগের সাল থেকে বেশ কয়েকটা কমন পেয়ে গেলাম। এই বাকি 18 সাল চলছে, এটা 18 সালটা করলে পরে দেখো আরো অনেকগুলো কমন। স্ফোট ভাব কাদের হয়ে গেছে একবার, বৈয়াকরণদের অভিমত। যক্ষরা কার অনুচর? যক্ষরা কুবেরের অনুচর। তোমার পাঠ্যাংশ অনুসারে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। দেখো ঘোড়া তুরগ, তারপরে হয়, অশ্ব প্রভৃতি হলো ঘোড়ার সংস্কৃত প্রতিশব্দ। বেশ, তারপরে দেখো কিংময়া প্রক্তেন পূর্বপদ্যেন দ্বারমিদম বিঘটেত কে বলেছেন? একথা অলি পর্বা বলেছেন। পদ্যাংশ। এরপরে দেখো কর্মেন্দ্রিয়গুলি কি কি একটু আগে হয়েছে। কর্মেন্দ্রিয় হলো 5টি, বাকপানি পাদপায়ু ও উপস্থ, বাক পানি পাদপায়ু ও উপস্থ। অলকানন্দে পরমানন্দে, তাহলে কোন বিভক্তি অলকানন্দে সম্বোধন হয়েছে? সম্বোধনে প্রথমা বিভক্তি। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো, কর্মণ্যৈব হি সংসিদ্ধিমাস্থিতা, তাহলে জনকাদয়, এটা একটু আগে হয়েছে। মুনিবর কন্যা, মুনিবরকে? মুনিবর হলেন জহ্নু মুনি। তারপরে কৌমুদির পিতার নাম কি? কৌমুদির পিতা হচ্ছে বৃদ্ধ ব্রাহ্মণ ইন্দু শর্মা হলেন কৌমুদির পিতা। সাধয়াম এর একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। সাধয়াম মানে হচ্ছে গচ্ছাম, মানে আমরা যাই। ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? অবন্তীরাজ বা বৈবৎসর নগরের ইন্দ্রবর্মা আগামী অমাবস্যায় কনক লেখার সঙ্গে নিজ পরিণয় বিষয় ছিল তার উদ্বেগের কারণ। মানে উদ্বেগের কারণ হচ্ছে যে বিয়ে নিয়ে যে সামনে 4 দিন পরে অমাবস্যায় বিয়ে, সেই বিয়ের বিষয় নিয়ে কনক লেখার সঙ্গে রাজার বিয়ের যে বিষয়, সেই বিষয় নিয়ে রাজা উদ্বিগ্ন ছিল।
কৌমুদীর পিতার পছন্দের পাত্রকে? কৌমুদীর পিতার পছন্দের পাত্র হলো মকরন্দ। দেখো তারপরে শূদ্রকে লেখা নাটকটির নাম কি? শূদ্রকে লেখা নাটকটির নাম হলো মৃচ্ছকটিকম। প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম কার লেখা? প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ নাটকার ভাষ্যের লেখা। মেঘদূতের নায়ককে? মেঘদূতের নায়ক হলো কুবেরের অনুচর যক্ষ হলো মেঘদূতের নায়ক, ঠিক আছে। এরপরে দেখো 2019 সালে কিন্তু আমরা চলে এলাম। কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? কুলস্ত্রীদের সঙ্গে সূর্যরশ্মির সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ সতীব্রত পালনের ফলে সতী সাধ্বী নারীদের তুলনা করা হয়েছে। উটজ শব্দের অর্থ কি? উটজ শব্দের অর্থ হচ্ছে কুটির। দেখো লিখতে গিয়ে বানানো ভুল হয়েছে একটু আধটু, দেখে নিও ওগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। বিপিনং শব্দের অর্থ কি? বিপিনং শব্দের অর্থ হচ্ছে বন। ভূত বিকারবাদ কাদের? সাংখ্য দর্শনে ভূত বিকারবাদ অর্থাৎ ক্ষিতি অপ তেজ মরুদ বোম বা অপ তেজ বায়ু আকাশ আর বোম পঞ্চভূতবাদের বিকৃতি ছিল, কিন্তু প্রজাদের মধ্যে কোনো ভূত প্রেত বা বিকার বা দোষ ছিল না। তাই সাংখ্য দর্শন হলো ভূত বিকার হলো সাংখ্য দর্শনে ভূত বিকারবাদ দেখা যায়, কিন্তু এই আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না। তারপরে দেখো গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত? গঙ্গা জলের মহিমা নিগমে অর্থাৎ বেদাদি শাস্ত্রে খ্যাত। বিদ্যুৎ শব্দের অর্থ কি? বিদ্যুৎ শব্দের অর্থ হলো চন্দ্র। শ্রীমদ্ ভগবত গীতায় দেখো সব গীতায় লেখা আছে এখানে, কিন্তু এটা হবে না, ভুল হয়ে গেছে, সরি, ঠিক করে দিচ্ছি দাঁড়াও। তো শ্রীমদ্ ভগবত গীতার কয়টি অধ্যায়? শ্রীমদ্ ভগবত গীতার 18টি অধ্যায় আছে। কর্মেন্দ্রিয় কতগুলি? একটু আগে হলো, বারবার হচ্ছে। কর্মেন্দ্রিয় 5টি, বাকপানি পাদপায়ু উপস্থ। তারপরে দেখো নাট্যাংশ, রাজার বিয়ের আর কতদিন বাকি? রাজার বিয়ে আর 4 দিন বাকি, সামনে অমাবস্যায় রাজার বিয়ে। বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তাকে? বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তা হলেন দক্ষিণ ভারতীয় লেখক আর কৃষ্ণম আচার্য। উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ হলো বিবাহ বা পরিণয়। কৌমুদীর বাবার মনোনীত পাত্রকে? কৌমুদীর বাবার মনোনীত পাত্র হলো মকরন্দ। তারপর দেখো গীত গোবিন্দ কার রচনা? গীত গোবিন্দ রচনা করেন কবি জয়দেব। শূদ্রকে লেখা নাটকের নাম কি? শূদ্রকে লেখা নাটকের নাম হলো মৃচ্ছকটিকম। স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক কোনটি? স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটকটি হলো মুদ্রা রাক্ষসম। তারপর চলে এসেছি 2022 সাল। দেখো এখানে কিন্তু আমাদের 2021 সাল আর 2020 সালের পরীক্ষা হয় নাই, তাই সেই প্রশ্ন এখানে অনুপস্থিত। দেখো 22 সালের বনগত গুহা উৎস গ্রন্থের পাঠ্যাংশের নাম কি? চোর চত্বরিংশী কথা। তারপর দেখো কতজন চোর বনে গিয়েছিল? 40 জন চোর বনে গিয়েছিল। কশ্যপ কিভাবে ধনী হয়েছিল? পারস্য দেশের কোন এক ধনীর কন্যাকে বিয়ে করে হঠাৎই কশ্যপ ধনী হয়েছিল। কশ্যপ, ঠিক আছে, কশ্যপ নয়, ঠিক করে দিই। বেশ, তাহলে পারস্য দেশের কোন এক ধনীর কন্যাকে বিয়ে করে হঠাৎই কশ্যপ ধনী হয়েছিল। অলিপর্বা কোন নগরে বাস করত? অলিপর্বা পারসিক পরে বা পারসিক পুরে বা পারসিক নগরে বাস করত। মুনিবর কন্যে কাকে সম্বোধন করা হয়েছে? দেখো মুনিবর কন্যে পদটি দ্বারা গঙ্গাকে সম্বোধন করা হয়েছে। এই কর্মেন্দ্রিয় কয়টি কি কি? বারবার বাকপানি পাদপায়ু উপস্থ, 5টি কর্মেন্দ্রিয়। গঙ্গাকে ভাগীরথী বলা হয় কেন? দেখো সগর রাজা 60,000 পুত্র ছিল, সেই 60,000 পুত্র কপিল মুনির অভিশাপে ভস্মীভূত হয়ে গিয়েছে, দিয়ে নরক যন্ত্রণা ভোগ করছিল। তাই সেই পুত্রদের, সগর রাজা 60,000 পুত্রদের নরক যন্ত্রণা থেকে উদ্ধার করার জন্য রাজা ভগীরথ স্বর্গ থেকে গঙ্গা দেবীকে মর্তে এনেছিলেন, তাই গঙ্গাকে ভাগীরথী বলা হয়। বেশ, ঠিক আছে। তারপরে দেখো গঙ্গা জলের মহিমা কোথায় কীর্তিত? গঙ্গা জলের মহিমা নিগমে অর্থাৎ বেদাদি শাস্ত্রে বর্ণিত হয়েছে। এরপরে বাসন্তিক স্বপ্নমের মূল ইংরাজি নাটকটির নাম কি? বাসন্তিক স্বপ্নের মূল ইংরাজি নাটকের নাম হচ্ছে এ মিডসামার নাইটস ড্রিম। রাজার বিবাহে আর কতদিন বাকি? রাজার বিবাহে আর মাত্র 4 দিন বাকি। ইন্দ্র বর্মা হলেন বৈবস্বত নগরের রাজা। কুহু পদের অর্থ কি? কুহু পদের অর্থ হচ্ছে অমাবস্যা। ঠিক আছে, সংক্ষেপে লিখলে হবে না, পূর্ণ বাক্যে লিখতে হবে, আমি সংক্ষেপে করে দিয়েছি। ভারতীয় শৈল চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো, সুশ্রুত সংহিতা। জয়দেব রচিত গীতিকাব্যের নাম কি? গীত গোবিন্দ। কবি জয়দেব রচিত গীতিকাব্যের নাম হলো গীত গোবিন্দ। এরকম ভাবে ফুল বাক্যে লিখতে হবে। মৃচ্ছকটিকমের রচয়িতার নাম লেখো, মৃচ্ছকটিকমের রচয়িতা হলেন শূদ্রক। বেশ, আমরা চলে এসেছি আবার লাস্ট সেট 2023 সাল, মানে 24 সাল আলোচনা করবো না, কেননা আগের বছর চলে এসেছে, এই বছর আসার সম্ভাবনা নেই বললেই চলে, তাই 24 সাল আলোচনা করবো না, 23 সালটা আলোচনা করছি। দেখে নাও 23 সালে সবই তোমাদের জানা এবং সবই আগের সালগুলো থেকে কমন। চম্পু কাব্য কাকে বলে? গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে চম্পু কাব্য বলা হয়। স্ফোটবাদ কাদের অভিমত? স্ফোটবাদ বৈয়াকরণদের অভিমত। উটজ শব্দের অর্থ কি? উটজ শব্দের অর্থ কুটির। বনগতা গুহা থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। বনগত গুহা থেকে অশ্ব, তুরগ, হয় প্রভৃতি। শ্রীমদ্ ভগবদ্গীতায় কটি অধ্যায় আছে? শ্রীমদ্ ভগবদ্গীতায় 18টি অধ্যায় আছে। নৈষ্কর্ম কি? নৈষ্কর্ম বলতে মোক্ষকে বোঝানো হয়েছে। হিমবুধি মুক্তা ধবলতা রঙ্গে কথাটির অর্থ কি? তুষারকণা, চন্দ্র ও মুক্তার মতো ধবল তরঙ্গযুক্ত। নিগম শব্দের অর্থ কি? নিগম শব্দের অর্থ হচ্ছে বেদাদি শাস্ত্র। নাট্যাংশ। বাসন্তিক স্বপ্নম নাটকটি কে অনুবাদ করেন? আর কৃষ্ণমাচার্য বা কৃষ্ণমাচার্য বাসন্তিক স্বপ্ন নাটকটি অনুবাদ করেন। উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ হলো বিবাহ। সর্বমন্মানসম কি কথাটি বলেছেন? কথাটি কৌমুদী রাজাকে এই কথাটি বলেছেন, মানে বসন্তই আমার মনের মানুষ। কোথায় মৃদঙ্গ বাজছিল? বাসন্তিক স্বপ্নম নাটকের একেবারে শেষে নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি বেজেছিল। সাহিত্য ইতিহাস। সুশ্রুত কে ছিলেন? ধন্বন্তরীর শিষ্য ছিলেন সুশ্রুত। আয়ুর্বেদ শাস্ত্রের অন্যতম প্রধান গ্রন্থ সুশ্রুত সংহিতার রচয়িতা ছিলেন সুশ্রুত। স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক কোনটি? স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক হচ্ছে মুদ্রা রাক্ষস। মেঘদূত কোন ছন্দে রচিত? মেঘদূত মন্দাক্রান্ত ছন্দে রচিত হয়েছে। বেশ, এই ছিল তোমাদের আজকের সংস্কৃত যে সমস্ত সালের এমসিকিউ গুলো এবং তার উত্তরের সমাধান। দেখো 2015, 16, 17, 18, 19, 23 আর 22 এই সাল কটা আমি এমসিকিউ এসিকিউ সমাধান করেছি, এর আগের দিন এমসিকিউ সমাধান করেছি। এইগুলো থেকেই তোমাদের পরীক্ষায় আসবে, সুতরাং এইগুলো বারবার বারবার খুব ভালো করে দেখে নাও। তারপরে তোমাদের যে টেস্ট পেপার বেরোবে সেখান থেকে দেখে নেবে দু চারটে আনকমন, সেই আনকমন গুলোর মধ্যে থেকে আবার ওই দু চারটে যেটা এখান থেকে না আসবে সেটা ওখান থেকে কিন্তু চলে আসবে। সুতরাং তোমাদের কিন্তু খুব সুবিধা হবে। সুতরাং সেইগুলো অবশ্যই ভালো করে বারবার বারবার এগুলো করে নাও। ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করবে।